উত্তরপ্রদেশের তিনজন সন্ন্যাসী যারা গঙ্গাসাগর যাচ্ছিলেন পুরুলিয়াতে নিগৃহীত হন, আর সেই ঘটনার প্রতিবাদে আজকে বিশ্ব হিন্দু পরিষদের মিছিল সুবোধ মল্লিক স্কোয়ার থেকে শুরু হয়েছে। এই মিছিল সরাসরি আপনাদের নিয়ে যাব, আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণব,
দেখতে পাচ্ছ Vishva Hindu Parishad এর ব্যানারে এই মিছিল হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি সেখানে লেখা রয়েছে যে পুরুলিয়ায় যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে এই মিছিল এবং তারা এই মিছিল করে যাবেন হচ্ছে ধর্মতলা ওয়াই চ্যানেল পর্যন্ত এবং সেই ওয়াই চ্যানেল থেকে তারপরে তাদের একটি প্রতিনিধি দল তারা যাবেন হচ্ছে রাজভবনে। রাজভবনে গিয়ে তারা ডেপুটেশন দেবেন এবং এখান থেকে বিশ্ব হিন্দু পরিষদের যেরকম বক্তব্য, দোষীদের উপযুক্ত শাস্তি দিতে হবে এবং সেই সঙ্গে তাদের বিরুদ্ধে খুনের অভিযোগের ধারা, খুনের চেষ্টার অভিযোগের ধারা সেইটা দিতে হবে, এরকম তাদের দাবি। এবং কেউ এদের মধ্যে একটা অংশ তারা দাবি করছেন সিবিআই তদন্ত। এই সমস্ত দাবি নিয়ে কিন্তু এই মিছিল শুরু হয়েছে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে এবং সেই মিছিল যাবে হচ্ছে একদম ধর্মতলা ওয়াই চ্যানেল পর্যন্ত এবং সেখানে গিয়ে তাদের এই মিছিল শেষ হবে। তারপর হবে তাদের ডেপুটেশন, রাজ্যপালের দ্বারস্থ হবেন তারা।
Vishva Hindu Parishad এর মিছিল শুরু হয়েছে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে, মিছিল যাবে রাজভবন পর্যন্ত। আর এই প্রসঙ্গে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ কি বললেন শোনাবো আপনাদের।
পুরুলিয়ায় সাধুদের কেন্দ্র করে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনাটি মিটে গেছে এবং সাধুরা বলেছেন এর মধ্যে কোনো রাজনীতি নেই এবং পুলিশ তাদের সহযোগিতা করেছে, সাহায্য করেছে। কি হয়েছিল? এত সাধু তো এসছেন, কোথাও কোনো প্রবলেম হয়েছে? এত সাধু গঙ্গাসাগর মেলা উপলক্ষে অন্য রাজ্য থেকে বাংলা এসছেন, কোথাও কোনো সমস্যা হয়েছে? হয়নি তো। ওইখানে হঠাৎ রটে গেছিল তিনজন সাধু তিনটি মেয়েকে অপহরণের চেষ্টা করেছেন। পরবর্তীকালে পুলিশ জানিয়েছে ওটা একটা ল্যাঙ্গুয়েজ প্রবলেম, কমিউনিকেশনের প্রবলেম। আর ভিএইচপি যদি ধর্ম নিয়ে রাজনীতি করতে চায় তাহলে আশারামজি বাপু, রাম রহিম এদের নিয়ে বিজেপি নেতাদের মাতামাতি, তারপরে তাদের ডেরা থেকে কি কি বেরিয়েছিল সেগুলো কি ভুলে গেল?
রাজ্যের বকেয়ার দাবি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি দিয়েছেন প্রধানমন্ত্রীকে। এক মাস কেটে গেলেও একদিকে চিঠির উত্তর যেমন আসেনি, তার পাশাপাশি বকেয়া নিয়েও কিন্তু কোনো জবাব এসে পৌঁছয়নি। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় চিঠিতে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে রাজ্যের বকেয়ার খতিয়ান তুলে ধরেছেন। বেশ কিছু প্রকল্পের ক্ষেত্রে বিভিন্ন রকম নিয়ম কানুন চাপিয়ে দিচ্ছে সংশ্লিষ্ট মন্ত্রক। কেন্দ্রীয় প্রকল্পের নাম বদলে ফেলতে বলা হচ্ছে, প্রকল্প ভবনের রং পাল্টে গেরুয়া করার নির্দেশ দেওয়া হচ্ছে। অগণতান্ত্রিক মনোভাবে চলছে কেন্দ্রীয় সরকার, অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী।